আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি আপডেট বিয়ের লেহেঙ্গা কালেকশন নিয়ে হাজির হয়েছে। লেহেঙ্গাগুলো হচ্ছে আপনার সিক্স লেয়ারের মধ্যে আর অনেক বড় ঘেরের লেহেঙ্গা, ডিজাইনার কালেকশন বলা চলে। আর এটা হচ্ছে ভেলভেটের মধ্যে পুশমিনা ভেলভেট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেটের মধ্যে। এই যে এটা হচ্ছে কোমরের দিকের কাজ, নিচের এই যে এটা হচ্ছে মিডলের কাজ, এটা হচ্ছে হাঁটুর দিকের কাজ, আর এটা হচ্ছে প্যানেলটা দেখেন কত সুন্দর করে সাজানো, একবারে নকশা করা ডিজাইন এগুলো, একবারে প্রিমিয়াম ডিজাইনগুলো। আর এটার ঘেরটা একটু দেখাই, ঘের অনেক বড়, ঘের অনেক বড় ঘেরের লেহেঙ্গা এগুলা। এগুলা চাইলে আপনারা গ্রাউন্ড বা লেহেঙ্গায় কনভার্ট করতে পারবেন। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দোতলায় তাঁতকুটির বারে কমনাতে। একেবারে আপডেট দুই হাজার দুই হাজার পঁচিশের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো চলে আসছে, আপনাদের দ্রুত চলে আসতে হবে। আর এটার ওড়না টপসটা অনেক সুন্দর, যারা ব্রাইডালের জন্য প্রিমিয়াম লুকের লেহেঙ্গা খুঁজছেন তারা অবশ্যই তাঁতকুটির ভিজিট করবেন। আর এইটার মধ্যে আপনারা চাইলে দুইটা ওড়না অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে একটা ওড়না দেওয়া আছে, ওড়নাটা ফুল গর্জিয়াস কাজ করা হবে, ফুল ওড়নাটা এরকম গর্জিয়াস। এবং আপনাদের টপসটা দেখাই, টপসটা দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা এইটা, ফ্রন্ট সাইডটা পুরা লতা দিয়ে কাজ। এটা হচ্ছে ব্যাক সাইডটা সিম্পল গর্জিয়াস। এবং হাতার কাজটা দেখাই, দুইটা হাতা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার করতে পারবেন। এবং কোয়ালিটিটা বলি, এটা হচ্ছে পুশমিনা ভেলভেট, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট। আর এটার মধ্যে তিন চারটা ডিজাইন আসছে, একেবারে নতুন ডিজাইনগুলো দেখায় দিই। এই যে এটা হচ্ছে আলাদা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ডার্ক মেরুনের মধ্যে। ফার্স্টে যেটা দেখছেন এটা হচ্ছে লাইট মেরুন, এটা হচ্ছে ডার্ক মেরুনের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং ঘের দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা লেহেঙ্গাই সিক্স লেয়ারের মধ্যে দুইটা can can add আছে, মানে চার পার্টের can can দুইটা দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইনার লুকগুলো আলাদা এবং প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন পরবেন একেবারে আউটলুক আসবে অন্যরকম, চাইলে লেহেঙ্গা বা গ্রাউন্ড করা যাবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর রিয়েল স্টোন গুলো চেক করে নিতে পারবেন। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে দ্রুত। প্রোডাক্ট অ্যাভেলেবেল না, সীমিত আকারে প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটাই ডিজাইনার লেহেঙ্গা এবং ঘের। আমরা বারবার বলবো যে ঘের এবং can can গুলো হবে টু পার্টের করে, দুইটা can can add করা আছে, চার পার্টের can can. Design গুলো নতুন। আর আজকের এটার একটা অফার থাকবে, চারটা লেহেঙ্গা আপনাদের দেখাবো। আর এগুলো একেবারে নতুন চলে আসছে, এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বারে কমনে। তারা আমাদের সাথেই থাকুন, আমরা ভিডিওর শেষে প্রাইসটা বলে দিব। এটা হবে আরেকটা ডিজাইন, প্রত্যেকটাই ডিজাইনার প্রোডাক্ট। আর এই যে দেখেন আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট চলে আসছে, আপনারা চাইলে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। আর আজকের লেহেঙ্গার অফার ছিল মাত্র মাত্র নামমাত্র দাম সাত হাজার পাঁচশো টাকা। পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে যে কোনো শপ থেকে নিতে গেলে। আপনার আমরা দিচ্ছি একবারে নামমাত্র দাম সাত হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে অরিজিনাল এডি স্টোন দিয়ে কাজ করা। আর জানেন যে তাঁতকুটির মানে নিত্য নতুন প্রোডাক্টের উপরে আমরা একটা ফ্ল্যাট অফার দিয়ে থাকি। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।